হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bushra Kabir, অনেকদিন পরে Buhnnyর সাথে লাইভে চলে আসছি। I am the brand ambassador of Buhnny. আমাদের আগের পেজটা কিন্তু চলে গিয়েছে, যে কারণে হোক সেই পেজটা আর নাই। এখন কিন্তু আমাদেরকে নতুন পেজ হয়েছে। সো সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে ওই পেজটাতে লাইক আর ফলো দিয়ে আসতে। আমি আমাদের লাইভটা ঝটপট করে লাইভটা শেয়ার করে দিচ্ছি, এরপরে আপনার লাইভটা জয়েন, মানে এরপরে আপনার জয়েন হয়ে যাবেন। এবং আমি আজকে অনেক সুন্দর সুন্দর, আজকে কিছু একদম পূজা স্পেশাল শাড়ি দেখাবো। এরকমই আমাদের অনেকগুলা কালেকশন চলে আসছে। সো অবভিয়াসলি আপনাদেরকে দেখাতে আমি চলে আসবো। এবং আমি একটু দেখি আমাদের লাইভটা ঠিক আছে নাকি, দেখা শোনা যাচ্ছে নাকি। Do let me know আমাদের লাইভ ক্লিয়ার আছে নাকি। ঠিক আছে, আমি লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি, আপনারাও বলবেন যে লাইভটা ক্লিয়ার আছে। তোমার লাইভের ওয়েট করতেছিলাম। ও that's so sweet সুচি আপু। ইয়েস, আমি চলে আসছি আজকে ঝটপট কিছু লাইভে শাড়ি দেখাই দিব আপনাদেরকে। আমাকে বলেন যে আমাদের লাইভ ক্লিয়ার আছে। আজকে আমি কিছু জুয়েলারিজও দেখাবো অ্যান্ড Buhnny থেকে আমি কিছু অবভিয়াসলি শাড়ি দেখাবো। হ্যাঁ, লাইভ তো ক্লিয়ার, আমার ওইখানেও ক্লিয়ার আছে। আমি লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিচ্ছি। আমি খুবই সুন্দর একটা শাড়ি পরে আছি, অনেক সুন্দর। সো আগে একটা লাইভ করেছিলাম, অনেকে শাড়িটা দেখতে যাচ্ছিলেন। So this is the full look of the saree. এগুলাকে বলে হচ্ছে মাদুরাই কটন শাড়ি। পুরো শাড়ির ডিটেলস আমি ক্যাপশনে অলরেডি দিয়ে ফেলেছি, আপনারা চাইলে চেক করতে পারেন। আমাদের আবারও বলে দিই, আমাদের আগের পেজটা কিন্তু নাই। সো আগের পেজে যারা আছেন প্লিজ আনফলো করে দিবেন। আমরা এখন নিউ পেজ খুলেছি Buhnny, সো এই পেজের সাথে সবাই জয়েন হয়ে যাবেন। ওকে, অলরাইট। সো আমি একটু সময় নিচ্ছি, একটা সেকেন্ড দেন আমাকে।
আমি মেকআপও টাচ আপ করে আসতে পারি নাই, সো একটু সময় দিবেন। ওকে, সো এই শাড়িগুলোকে বলে হচ্ছে মাদুরাই কটন শাড়ি। এগুলা হচ্ছে মাদুরাই কটন শাড়ি, এবং আমি যে জুয়েলারিটা পরে আছি এটাও কিন্তু ওদের থেকে, ঠিক আছে? সো আমি একটু দেখি। মাদুরাই কটন শাড়ি, এবং আমার মনে হচ্ছে কালারটা খুবই সুন্দর লাগবে যে কোনো আপুকে, একটু দেখতে পারেন। এবং অনেক কম, পুরো ডিটেলস আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি। মাদুরাই কটন শাড়ি 100% সুতি শাড়িতে জরি সুতার কাজ আছে, 13.5 হাত। শাড়িগুলোতে রানিং এ ব্লাউজ পিসও দিয়েছে ওরা। দাম মাত্র 1850 টাকা, ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা আগে যেটা ছিল সেটাই আছে, কোনো ডিফারেন্স নাই। সো আমি যে জুয়েলারিটা পরে আছি এটা নিয়ে আগে বলি, এই জুয়েলারিটাও কিন্তু ওদের থেকেই নেওয়া, এবং ওরা কিন্তু জুয়েলারিও সেল করে। অরিজিনাল ব্ল্যাক সেটটা, এটা হচ্ছে জিরকন স্টোনের, প্রাইস 2400 টাকা, এবং আমি একটা পার্লের দেখাবো, ওটা 4200 টাকা। ব্ল্যাক যেটা পরে আছি এটার দাম 2400 টাকা, এটা জিরকন স্টোনের, ঠিক আছে? জিরকন স্টোন, এই যে দেখো জিরকন স্টোনের 2400 টাকা, জিরকন স্টোনের 2400 টাকা, বড় ছোট করে পুরাটা, এবং এটা আপনারা ছোট বড় করতে পারবেন, অ্যাডজাস্টেবল মানে ইয়া দেওয়া আছে। দাঁড়ান আমি এক সেকেন্ড দেখাই। ওকে, চুলটা উল্টা পাল্টা হয়ে যায়, এত সিল্কি, জাস্ট সব কিছুতে উল্টা পাল্টা হয়ে যায়। এটা হচ্ছে জিরকন স্টোনের, এটার দাম হচ্ছে 2400 টাকা। এটার সাথে আপনি একটা ছোট্ট কানের দুল পেয়ে যাচ্ছেন, সেই সাথে একটা ব্রেসলেট পেয়ে যাবেন, এর সাথে একটা ব্রেসলেট পেয়ে যাবেন, এবং এটা সেট হচ্ছে মাত্র 2400 টাকা। এই সেটটা আমি Buhnny থেকেই পেয়েছি। বন্নিতেই কিন্তু এখন এ ধরনের জুয়েলারি সেল করে ওরা, জিরকন স্টোনের। এটা জিরকন স্টোনের, আপনি চাইলে শুধু জুয়েলারিটা নিতে পারেন যদি শাড়িটা না নিতে চান ওদের থেকে কিন্তু। এবং ওদের পেজে প্রচুর হচ্ছে গিয়ে জুয়েলারি কালেকশন আছে, আপনারা যদি জুয়েলারি কালেকশন দেখতে চান আপনি কিন্তু ওদের পেজেও নক, মানে ওদের পেজে ঘুরে আসলে দেখতে পারবেন। ওদের নিউ পেজটা আমি অলরেডি পেজটা কিন্তু ট্যাগ করে দিয়েছি। সেই সাথে আমি হচ্ছে এই জুয়েলারিটা দেখাই দিই। এটার সাথে এটা হচ্ছে আরেকটা, এটা পার্লের উপর, এবং এটার দাম হচ্ছে 4200 টাকা। এটাও ফুল সেট, এটা সেটটা রেডি করো, এটাও ফুল সেট, ঠিক আছে, 4200 টাকা।
4200 টাকা। এটা হচ্ছে 4200 টাকা। আমার কাছে মনে হলো ব্ল্যাকটা সুন্দর লাগবে, সো আমি তাই ব্ল্যাকটা পরে নিলাম, ঠিক আছে? আপনারা যদি এটা চান, এরকম অনেকগুলাই আছে, আমাকে জাস্ট দুটাই পাঠিয়েছে জাস্ট দেখানোর জন্য যে ওনাদের জুয়েলারি কালেকশনও আছে। সো this is the, এটা হচ্ছে পার্লের উপর, এটা পার্লের উপর, এটা এবং পুরো সেট, এটার দাম হচ্ছে 4200 টাকা। এটার সাথেও একটা ব্রেসলেট পেয়ে যাবেন আর কানের দুল পেয়ে যাবেন। এটার সাথে এই যে এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে আপনাদের ব্রেসলেট, ঠিক আছে? আমাদের কিন্তু Buhnny পেজও লাইভ হচ্ছে। আচ্ছা, একটা সেকেন্ড, ওকে। মির্জা মাহমুদা আলম লিখেছে অনলি মালাটা নেওয়া যাবে, সেটার জন্য inbox করতে হবে, আমি জানি না আপু আসলে, কিন্তু আমার আচ্ছা যাই হোক, আমাকে বললো যে ব্রেসলেটটা আলাদা করে কিনতে হবে, ব্রেসলেটটার জন্য আবার 800 টাকা দিতে হবে। এমনি মালা মানে মালাটা আর কানের দুল সহ হচ্ছে 2400 টাকা, মালাটা এবং কানের দুলটা সহ 2400 টাকা, ব্রেসলেটটার জন্য আলাদা, ব্রেসলেটটার জন্য আলাদা ইয়া করতে হবে, ব্রেসলেটের জন্য আলাদা আপনার হচ্ছে গিয়ে আপনার ইয়া করতে হবে, আপনার আলাদা 800 টাকা দেওয়া লাগবে। গলার সেটটার প্রাইস হচ্ছে সেট সহ 2400 টাকা। আর এখানে আমি আরেকটা দেখা দিচ্ছি, এইটা হচ্ছে গিয়ে আপনার এটার কানের আর গলার সেট, এটার দাম হচ্ছে 4200 টাকা। কানের আর গলার এটা হচ্ছে 4200 টাকা। এটা হচ্ছে পার্লের উপর, ছোট থেকে বড় পার্ল করেছে, সামনের দিকে বড় পার্ল এসেছে। এবং এটা হচ্ছে ব্রেসলেট আলাদা করে নিতে হবে, ব্রেসলেটের জন্য 800 টাকা এক্সট্রা, 800 টাকা এক্সট্রা। ওটা দাও। ইনসাইড Dhaka 80 টাকা, আউটসাইড Dhaka 150 টাকা। এটা হচ্ছে আপনার সেট 4200 টাকা। স্ক্রিনশট তুলে inbox করবেন, ছোট বড় করতে পারবেন আপনারা, শাড়ির সাথে খুব ভালো লাগবে। সামনে পুজো আসছে, পুজোর জন্য নিয়ে নিতে পারেন। এই যে, এবং আমি পূজার জন্য পুরো সেট রেডি করে আপনাদের জন্য কিছু 1850 টাকার বিউটিফুল সুতার শাড়ি নিয়ে আসছি। জরির কাজ আছে অল ওভার শাড়িতে, 13.5 হচ্ছে গিয়ে আপনাদের মানে পুরো শাড়ির ইয়াটা, আপনার পুরো শাড়িটা হচ্ছে গিয়ে। হ্যালো প্রিটি, হাই আনিশা আপু, cash on delivery only inside Dhaka. আরেকটা জিনিস বলে দিই, এই শাড়িগুলো মাত্র 1850 টাকায় তোমরা পেয়ে যাবা এবং রানিং এ ব্লাউজ পিস আছে। আমাকে ব্লাউজ পিস বানিয়ে দেওয়া হয় না দেখে আমি আমারটা একটা পরে আসছি, কিন্তু ওরা রানিং এ ব্লাউজ পিস দিবে। এরপর আমরা আরেকটা শাড়িতে চলে যাই। এরকমই আমরা অনেকগুলা কালার দেখবো, এরকম আমরা অনেকগুলা কালার দেখবো। এখন প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা আঁচল দিতে হয়, ভুলে গেছো? এগুলারে এরকম করছো কেন?
বাদ দিয়েছি।
হ্যাঁ, এবার এরকম কুচি কুচি করছো কেন?
কিছু করিনি তো, তোমার ওই যে এখানে রাখছি।
কুচির মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, বাট কে করতে বলছে, কে করতে বলছে এগুলা?
কুচি করি নাই তো,
এরকম হয়ে গেছে কেন?
এরকম যেভাবে রাখছি, মানে বাসটাকে খুলছে এই জন্য এরকম হয়েছে। আগে একটু বাস আছে।
মনীষা আপু লিখেছে আজকে আপনাকে বেশ সুন্দর লাগছে দেখতে। Thank you Manisha আপু, আমি আপনার প্রতিটা লাইভ দেখি সবসময়, কারণে খুব ভালো লাগে। Thank you so much Manisha আপু। আজকে যে শাড়িটা পরে আছি এটারই আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, রেড এর মধ্যে। এটা পুরো একটা বৈশাখীর একটা ভাইব দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা শাড়ির হচ্ছে গিয়ে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির হচ্ছে গিয়ে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমার আঁচল দিয়ে শুরু করো,
হুম।
আবার ওটা ধরতেছে, আঁচল রেডি করো। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা রানিং এ ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা আপনার রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাবেন 13.5 হাত। এবং এটা হচ্ছে কমপ্লিট লুক, পুরো সুতোর শাড়ি, পুরো সুতোর শাড়ির মধ্যে হচ্ছে একদম জরির, মোটা জরির পাড়, মোটা জরির পাড়, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস 1850 টাকা। স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন, ঠিক আছে? পুরোটা কিন্তু জরির শাড়ি, এই যে দেখেন পুরো জরিতে, পুরোটা জরি, ঠিক আছে? Cash on delivery only inside Dhaka. পুরো জরির শাড়ি, একদম সুতোর শাড়ির মানে সুতির শাড়ি, সুতির শাড়ির মধ্যে জরির কাজ করা। এবং ইয়াটা আঁচলটা তো আপনারা দেখতেই পারতেছেন, আঁচলটা তো খুবই সুন্দর। এরপর আমি হচ্ছে একটা পার্পল পাড় দিয়ে দেখাবো। পাড়গুলা দিয়ে আমি আগে শুরু করে, এই যে দেখেন এটা হচ্ছে পাড়, এটা আমাদের ইয়াতেও যাচ্ছে। এই পাড়টা হচ্ছে গিয়ে আপনার, এই পাড়টা হচ্ছে গিয়ে আপনার, দাঁড়ান একটা সেকেন্ড, এই পাড়টা আপনার হচ্ছে কুচিতেও যাবে, কুচিতেও যাবে এবং এটা হচ্ছে আঁচলেও যাচ্ছে, একদম জরির কাজ করা পিওর কটন। এটার দাম হচ্ছে 1850 টাকা। যেটা দেখানো হয়ে গেছে ওটা সরাও, আবার পায়ে লাগতেছে। নাইস, এটাও কি সুন্দর, রাইট? বাট আমার গ্রিন খুব পছন্দ দেখে আমি গ্রিনটা পরে আসলাম। এরকমই আপনাদেরকে 7-8টা কালারের শাড়ি আছে ওদের কাছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাকে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর শাড়ি বলার মতো না। এগুলা পেয়ে যাচ্ছ বন্নিতে, এগুলা সব আমরা বন্নিতে পেয়ে যাব। এই যে দেখো, ভেরি প্রিটি। এটা হচ্ছে এই যে আঁচলটা, পুরো আঁচলটা এরকম, পুরো আঁচলটা এরকম।
এক্সিলেন্ট, এক কথা এক্সিলেন্ট কালেকশন। এখানে পুরাটা মোটা করে পাড়, মোটা পাড় দেখতেই পারতেছো, পুরাটা জরির কাজ করা, একদম সবগুলা শাড়ি কিন্তু এরকমই হবে, কোনো ডিফারেন্স কিন্তু নাই। সো তোমরা যদি মানে আমি অন্যান্যগুলো যদি ডিটেলস না দিই বুঝবা একই জিনিস, কারণ আমি যেটা পরে আসি ওটারই প্রত্যেকটা জাস্ট কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে? সো এটা দেখতে পারতেছো, স্ক্রিনশট তুলে আমরা একটা inbox করে দিব। 1850 টাকা, 13.5 হাত, এবং আমরা পেয়ে যাচ্ছি এগুলা বন্নি থেকে। সামনের পুজোর জন্য একদম স্পেশালি বন্নি থেকে কিন্তু আপনারা শাড়ি কিনে ফেলবেন, একদম সুন্দর সুন্দর নিউয়েস্ট কিছু কালেকশন। এবং আমরা দাম কিন্তু সবসময় কম রাখি, ওরা হোলসেলও কিন্তু সেল করে, হোলসেলের জন্য কিন্তু একটু ডিটেলস inbox করতে হবে যে আপনারা হোলসেল যদি নিতে চান, ঠিক আছে? এটার পার্টটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম বিউটিফুল, একদম হচ্ছে কি ম্যাজেন্টা শেডের মধ্যে, ম্যাজেন্টা শেডের মধ্যে এটা হচ্ছে খুব সুন্দর একটা, এই যে একই রকম আগেন ডিজাইন। হ্যাঁ, এগুলো আপনাদের এক একটা এক এক কালার পেয়ে যাচ্ছে, এবং এগুলা হচ্ছে গিয়ে সব হচ্ছে বন্নি থেকে, ব্লাউজ পিস দাও, বন্নি থেকে। ওয়াও সুন্দর, এই যে দেখো পার এবং ব্লাউজ পিস হচ্ছে আমাদের লাস্টে রানিং এ ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে ওরা। এই যে, এই যে লাইট তো ক্লিয়ার রাইট? পুরো শাড়িতে চারকোনা চারকোনা করে কিন্তু আপনাদের ডিজাইন করা আছে। এটাও কিন্তু ফাটাফাটি লাগবে পূজার জন্য, কিন্তু খুব সুন্দর। তুমি এত সুন্দর কেন? আল্লাহ, তাই আপু thank you so much. না শাড়িগুলো অনেক সুন্দর অনেস্টলি, এন্ড শাড়ি পরলে সবসময় ভালো লাগে, এটা সত্যি কথা। বাঙালিদের শাড়ি সবসময় সবসময় বেশি ভালো লাগে। চারকোনা দেখতে পারতেছো, চারকোনা করে জরির কাজ করা, কিন্তু চারকোনা জরির কাজ করা, পুরো পাড় এবং আঁচলে এই মোটা করেই দেওয়া, এই মোটা করেই দেওয়া। চলে যাচ্ছি আমরা আরেকটাতে, এটা না দেখাইছি একই রকম।
না, এটা আরেকটা।
আচ্ছা, সিমিলার ডিজাইনের একটা পেয়ে গেলাম, মানে সিমিলার কালার প্যাটার্ন বা ডিফারেন্ট ডিজাইন। এবার দেখো কালার প্যাটার্ন সেম বা ডিফারেন্ট ডিজাইন। এই যে পাটটা যা সুন্দর, এই যে ওইগুলা রেখে আসো, আমি বাকি দুটা করতেছি, ওটা রেখে আসো, নষ্ট হয়ে যাবে। এটা আমরা দেখে ফেলি। এই যে প্রিটি। এটার কিন্তু পার আবার ডিফারেন্ট, দেখেন এটার পার কিন্তু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন আপনারা, এটার পার কিন্তু ডিফারেন্ট আছে, এটার পার কিন্তু ডিফারেন্ট, এটার পার কিন্তু ডিফারেন্ট একদম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু সরি পার বলতেছি, এটার আঁচলটা ডিফারেন্ট, পার বলতেছি, এটার আঁচলটা ডিফারেন্ট। আমার ওয়ার্ডিং এ ভুল হয়েছে, নিচের আঁচলটা ডিফারেন্ট, আগেরটার আঁচলটা যেটা ছিল আমার শাড়িটার মতন, এবারটার কিন্তু ওরকম নাই। সীতা বলে কিছু অসাধারণ কালেকশন। জি, এই যে ওকে, চলে যাচ্ছি আরেকটাতে, ব্রাউনের মধ্যে চলে যাচ্ছি। ওই যে পার্পলটার মতন এটারও সেম আঁচল, কিন্তু ডিফারেন্ট কালার শেড দিয়েছে আবার। এই যে এটা দেখো, এগুলা কটনের মধ্যে জরির কাজ আছে, কটন শাড়ির জরির কাজ। হ্যাঁ, আমার আসলে শরীরটা ভালো ছিল না দেখে অনেকদিন ধরেই এটা লাইভ করার কথা ছিল, করা হচ্ছিল না। সামনে যেহেতু পূজা, আমার মনে হয় এই যে দেখেন কি ভাল লাগবে পরলে, যে গায়ে ধরলামই তখনই কিন্তু ভাল লাগতেছে। দেখেন খুব সুন্দর, এবং এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে এই শাড়িটা করা, রেড কালার, রেড আর গ্রিন। এই যে রেড আর গ্রিন তো আমি পরেই আছি ঈশিতা আপু, রেড আর গ্রিন তো আমিই পরা। গোল্ডেন পার হবে, গোল্ডেন পারের আপু আজকে নাই মনে হয়, ইয়েলো একটা টাইপের আছে। একটু আমি শেষ পর্যন্ত দেখেন, আমি সবগুলো শাড়ি আজকে চেক করি নাই, চেক না করে লাইভে আসছি, সবগুলো সিমিলার শাড়ি, ঠিক আছে। রেড কালারের মধ্যে গ্রিন যে বলছেন সে তো আপনি তো আমার যে শাড়িটা পরা ওটাই নিতে পারেন, ঠিক আছে। এটা খুবই সুন্দর, এগুলো 1850 টাকা অনলি। লাইভে তো যতটুকু দেখি বুঝতেছেন কালার গুলা খুবই rich, very rich in colours. লাইভের থেকে সামনাসামনি এগুলো আরো বেশি সুন্দর লাগছে, আমি বলবো লাইভের থেকে এগুলাকে বেশি সুন্দর লাগছে, খুবই খুবই সুন্দর লাগছে। এই যে দেখেন, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটাতে, ঠিক আছে, সরে ফেলো। এটা হচ্ছে কিন্তু একদম রেড এর মধ্যে, অরেঞ্জিশ রেড, এটা ওই একই জিনিসই। এই যে এটা হচ্ছে আমাদের আঁচলের সাইডটা, পুরা বডি এবং পাটটা এবং কুচিতেও এটাই যাচ্ছে। এই যে দেখো একদম গোল্ডেন দিয়ে করা, গোল্ডেন সুতার, গোল্ডেন জারি সুতা দিয়ে করা।
এটা হচ্ছে আঁচলটা। চলে যাচ্ছি আরেকটাতে। আমার শাড়িটার ইয়েলো প্যাটার্নের মধ্যে দিয়েছে ওরা, কাঁচা হলুদ একদম। যারা মানে এই শাড়িগুলো যদি কেউ হলুদের জন্য নিতে চাও, মনে করো মানে আপনি কারো হলুদের প্রোগ্রামে পড়তে চান, আপনি কিন্তু এটা ইজিলি নিয়ে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি মাত্র হচ্ছে 1850 টাকা। রেখে আসো। ব্লু একটা দেখাই, এতক্ষণ তো সব ওয়ার্ম টোনস দেখাচ্ছিলাম, এখন একটু আমরা দেখে ফেলি হচ্ছে গিয়ে ইয়া টোন, তোমার একদম কি বলে, এবার দেখাই হচ্ছে একটু ইয়া ব্লু টোনের মধ্যে আমরা একটু দেখি। এটা কি আঁচল নাকি ব্লাউজ? এটা কি
এটা আছে।
দুই সাইড তো একই রকমই দেখি।
এটা মনে আছে।
এটা আঁচল সাইডটা। হাই বিউটিফুল, হাই আরোহী আপু। আচ্ছা, বন্নিতে কি লাইভ হচ্ছে ঠিক মতো একটু চেক করি। সারজানা আপু লিখেছে হাই আপু, আপু অনেকদিন পরে বন্নির পেজে, কেমন আছেন আপু? নাফি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র কমেন্টটা দেখলাম, পূজার জন্য একদম ঠিক শাড়িগুলো চেকের জন্য গাদোয়াল মনে হচ্ছে। অ্যাবসলিউটলি, আমি চিন্তা করছিলাম যে কি কোন একটা দামি শাড়ির সাথে মিল আছে। হ্যাঁ, শাড়িগুলো চেকের জন্য পুরো মনে হচ্ছে গাদোয়াল শাড়ি, কিন্তু গাদোয়ালের তো 20 থেকে 25 হাজারের নিচে, মানে ওরকম মানে সিকো গাদোয়াল তাও 15-16 পাওয়া যায়, বাট গাদোয়াল তো 20-25 হাজার 30 হাজার টাকার নিচে পাওয়া যায় না। বাট এই শাড়িগুলো জাস্ট এই চারকোনা এই জিনিসটার জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাদোয়ালও আমরা যদি বলি, ওরকম একটা ভাইব কিন্তু আসে। হ্যাঁ, দূর থেকে গাদোয়াল গাদোয়াল একটু ভাইব লাগে, বাট এগুলোর দাম হচ্ছে মাত্র 1850 টাকা। হ্যাঁ, মাত্র 1850 টাকা। এটা হচ্ছে একদম ব্লু টোনের মধ্যে, এবং এটার ব্লাউজ পিসও আছে। প্রত্যেকটা শাড়ির আমরা ব্লাউজ পিস দিয়েছি, প্রত্যেকটা শাড়ির ওরা ব্লাউজ পিস করে দিয়েছে। প্রাইস হচ্ছে সেম 1850 টাকা। স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন। ওকে, এখন একটা খুবই সুন্দর দেখাবো, একদমই দেখো এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ অ্যান্ড গ্রিনের কম্বিনেশন, অরেঞ্জ অ্যান্ড গ্রিনের কম্বিনেশন। এটার আঁচলটা দেখি, না ও মাই গড, এই শাড়িটা কি ভালো লাগতেছে। এটা কিন্তু হচ্ছে কি ওরা গঙ্গা যমুনা পার, গঙ্গা যমুনা পার, অরেঞ্জ পার আছে এবং গোল্ডেন পার, ইয়া গ্রিন পার আছে। এটার জন্য পুরাই একটা হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি গাদোয়াল মনে হচ্ছে, কিন্তু গাদোয়ালে কিন্তু আমরা সবসময় গঙ্গা যমুনা পার দেখে থাকি। এখানে হচ্ছে অরেঞ্জ এবং এখানে হচ্ছে গ্রিন, এবং এটা হচ্ছে আমাদের শাড়িটা। এত সুন্দর শাড়িটা, 1850 টাকা। আর অরেঞ্জ শেডের মধ্যে ওরা হচ্ছে গিয়ে আঁচলটা দিয়েছে। হ্যাঁ, এখন এটা অপোজিটও হতে পারে, বাট আমার মনে হচ্ছে নিচের এটাই আঁচল, নিচেরটাই আঁচল। এই যে স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন। ওদের অরেঞ্জ কালারের হচ্ছে, এগুলা কিন্তু দেশি শাড়ি বাই the way, এগুলো ওনাদের দেশি শাড়ি, দেশি নিজস্ব তাঁতি দিয়ে বানানো, আমাদের নিজস্ব তাঁতি শাড়ি। অবভিয়াসলি আমাদের we should promote our desi collections more. So এই শাড়িগুলোর দাম হচ্ছে গিয়ে 1850 টাকা, গ্রিন কালারের পার, অরেঞ্জ কালারের পার। এরকম আরেকটা গাদোয়ালের মতন আরেকটা আছে, সেটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি দেখেন। এটা হচ্ছে ইয়া গোল্ডেন পার। থ্রি টাইপের শাড়ি দেখা, তিনটা ডিজাইনের সিমিলার শাড়ি দেখাইলাম। ও মা, ওই শাড়িটা, আজকে শাড়িগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু চেক প্রিন্ট, গোল্ডেন সুতা দিয়ে চেক করা, গোল্ডেন সুতা দিয়ে চেক প্রিন্ট করা। This is just so beautiful, খুবই সুন্দর। আপনারা আপনাদের মনের মতন করে ব্লাউজ বানায় নেবেন, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা মনে হয় ওরা ব্ল্যাক কালার দিয়েছে, if I am not mistake. হ্যাঁ, এটা প্রবাবলি ব্ল্যাক কালারের ব্লাউজ। এবং এটাই আমাদের আজকের লাইভের লাস্ট শাড়ি। এগুলো তো আমি অলওয়েজই পরি এরকম টাইপের, তাই আজকে আমি একটু গ্রিন, এই গ্রিন পাড়ের শাড়িটা পরলাম, আমার খুবই ভালো লাগলো, খুবই সুন্দর শাড়িটা। এই যে দেখো, মানে আমার মনে হয় দুই সাইডই পরা যাবে। এটাকেও যদি তুমি আঁচল করো আর এটাকে ব্লাউজ পিস বানাও, ওর এইটাকে পাড় বানাও, এটাকে আঁচল বানাও, এটাকে ব্লাউজ পিস বানাও, দুইভাবেই পরা যাবে। Because দুইটা ওরা দুই রকমের দিছে, দুই রকমের দিছে। সো I think যে কোনো একটাকে আপনারা ব্লাউজ পিস বানায় ফেলবেন। এগেইন গঙ্গা যমুনার রেড এবং ব্ল্যাক পাড়, কি আনকমন একটা শাড়ি, তাই না? Very uncommon, very very uncommon. Price হচ্ছে গিয়ে 1850 টাকা। এটা পার, এটা হচ্ছে পাড়। আজকে শাড়িগুলো অনেক সুন্দর, গোল্ডেন পাড়, গোল্ডেন জরি সুতার পাড়, পুরা চারকোনা গাদোয়ালের মতন। কিন্তু ওই যে আপুটা বলার পর আমার মাথায় আসলো, গাদোয়ালের মতন কিন্তু পুরো এই চারকোনা চারকোনা এরকম চেকার, মানে চেকার প্রিন্ট আর কি, পুরো চেকার প্রিন্ট। এবং এটা হচ্ছে শাড়িটা, বডিটা আপনার এভাবেই যাবে, যেটাই আপনার ব্লাউজ আর যেটাই আপনার আঁচল বানান না কেন, বডি কিন্তু আপনাদের এটা, ঠিক আছে? এবং এটাই আমার কাছে মনে হচ্ছে আঁচল, this is the আঁচল প্রবাবলি। হ্যাঁ, this is the আঁচল। আমি অলওয়েজ একটু কনফিউজড হয়ে যাই, ওদের এই সাইডেও একটা জিনিস আছে, বাট আমার মনে হয় না ওটা আঁচল, I am not sure though. এই সাইডে ওরা একটা ব্ল্যাক, এটা আবার এই সাইডে দিছে ব্ল্যাক। সো যে যেটা ব্লাউজ পিস বানাইতে চাও আর কি। এটাকেও যদি আমরা এরকম করি, এভাবে ধরি, হতে পারে এটা আঁচল, তাহলে কেমন লাগে একটু যদি দেখি। জাস্ট যেহেতু গঙ্গা যমুনা পার, ব্ল্যাক অ্যান্ড রেড, সো ওই জন্য বললাম। তাহলে হচ্ছে ব্ল্যাকটা উপরে থাকতেছে, ব্ল্যাক বর্ডারটা উপরে থাকতেছে, রেড বর্ডারটা নিচে থাকছে। সুন্দর। Hey gorgeous, loving the wing liner. Tasnim Kabir, thank you so much, thank you. Alright, so this was our last sari from Buhnny. So Buhnnyর সাথে তো আমার প্রায় 3 বছর ধরে কাজ এবং I am the brand ambassador of Buhnny. So আপনারা জানেন বন্নির শাড়িগুলো কিন্তু সবসময় ওরা কিন্তু, আমি যেটা বলি যে আমি মোস্টলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আমাদের দেশীয় প্রজেক্টে যারা কাজ করে তাদের সাথেই, এবং ওনারাও কিন্তু ডিফারেন্ট কিছু না, ওনারা কিন্তু ওনাদের নিজস্ব তাঁতিকে দিয়ে এই শাড়িগুলো বানায়। আমার শাড়িটা তো মানে খুবই সুন্দর এক কথা, এটার দাম 1850 টাকা। So just grab this beautiful sari. আপনারা এই শাড়িটার সাথে কিন্তু রানিং এ ব্লাউজ পিসও পাচ্ছেন। অ্যান্ড ইনশাল্লাহ সুন আবার বোনের সাথে দেখা হয়ে যাবে, ওরা অন্য ব্রাঞ্চে দেখা যাবে। এখন আমি ডিনার করতে আপনার সাথে লাইভে এখনই চলে আসবো, সবাই আমার পেজ থেকে জয়েন হয়ে যাবেন এবং বন্নির এই বিউটিফুল শাড়িগুলো কিন্তু অর্ডার করে ফেলেন, because very limited in stock. All right guys, bye and good night.